আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কখন কোন টাইমে যে ভিডিও ছাড়তে হয় এই জিনিসটা অনেকেই বুঝে না। আর এইটা হচ্ছে কারো কাছ থেকে শুনে যে ওই টাইমে তোমরা আপলোড করে দিবে এরকম না, কার চ্যানেল কখন কিভাবে চালাতে হবে এটা তোমরা নিজেরাই বুঝবে। আজকে যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তো কিভাবে আমি ভিডিও আপলোড করার টাইমটা বুঝেছি তা তোমাদের সাথে আজকে শেয়ার করব। যেরকম এই যে দেখো আমার এই চ্যানেলটা দেখতে পাচ্ছ, এখানে 160টা সাবস্ক্রাইব মাত্র, মানে টোটাল সাবস্ক্রাইব রয়েছে 160টা। এখন আমার এখানে হচ্ছে বোঝানোর বিষয়টা, যেমন আমি যে ভিডিওটা এই যে আপলোড করেছি দেখতে পাচ্ছ এই রিলস ভিডিওটায় সাবস্ক্রাইবের তুলনায় কিন্তু ভিউজটা বেশি আছে। তো এই যে এই ভিউজটা বেশি আছে, এটার আমি এইটাই বোঝাতে চাচ্ছি যে সাবস্ক্রাইবের চেয়ে তোমাদের যদি ভিউজ বেশি থাকে তাহলে ওই ভিডিওটা ভাইরালের সম্ভাবনা আছে। এখন আমাকে বলতে পারো যে আমি এত কম ভিউজ নিয়ে মানে বলতেছি যে ভিউজ কিভাবে বাড়ানো যায়। এখন আমার নিচে আরো কিছু ভিডিও আছে, ওইগুলো ভিউজ আস্তে আস্তে বাড়তেছে। শুরুর দিকে যখন ভিডিওটা আমি আপলোড করি তখন কিন্তু হচ্ছে এরকম মানে আস্তে আস্তে বাড়ে। তো এটা আমি এখন তোমাদের প্রমাণ সহ দেখাচ্ছি। তো এখন আমি রিফ্রেশ করব, দেখতে পাচ্ছ এখানে কিন্তু 189টা রয়েছে ভিউজ। তো আমি রিফ্রেশ করার পরে এখন দেখো 192টা চলে এসেছে। এরপরে আবারও রিফ্রেশ করতে থাকি, একটু পর পর দেখবে যে একটু একটু করে বাড়তেছে, মানে দুই এক করে বাড়তেছে এরকম। তো আমি আরও একবার রিফ্রেশ করলাম কয়েকবার, এখনো বাড়ে নাই। তবে আমি দেখাচ্ছি ভিডিওর মধ্যেই যে এটা আস্তে আস্তে কিভাবে বাড়ে। তো এটা কেন বাড়তেছে বা কোন টাইমে আমি আপলোড করার কারণে এরকম ভিউজটা আস্তে আস্তে একটু বাড়তেছে তাও আমি বলে দিব সব ভিডিওতে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখন কিন্তু 193 হয়ে গেছে ভিউজটা। তো আমি আসলে এই 200 পর্যন্ত করে এরপর তোমাদের দেখাচ্ছি এর কারণটা কি, কেন আমার বাড়তেছে এটা। তো নিচে দেখতে পাচ্ছ এই যে এই ভিডিওটায় কিন্তু 418টা ভিউজ রয়েছে এবং এইগুলো কিন্তু সবুজ দাগগুলো পুরা ভরাট দেখতে পাচ্ছ। এর মানে হচ্ছে আমার এই ভিডিও আরো মানুষের কাছে পৌঁছাবে, এই কারণে এগুলো সবুজ হয়ে আছে। তো এখন আমি বলছি ভিডিওর টাইমটা, আসলে ভিডিওটা তোমরা কোন টাইমে ছাড়বে এবং কখন ছাড়লে ভিডিওটা ভিউজ বেশি হবে, তো এইটা সম্পূর্ণ বোঝার দায়িত্ব নিজের। কারণ আমি হচ্ছে কয়েকটা রিলস ভিডিও শুরুর দিকে মানে তোমার সকাল থেকে 1 ঘন্টা পর পর আপলোড করে দেখেছি যে কোন ভিডিওতে ভিউজটা বেশি হয়। এখন ওই ক্ষেত্রে তো সুন্দর ভিডিও আছে, এরকম না যে তুমি যা তা ইচ্ছা দিয়ে দিলা ওইটাই মানুষ ভিউজ মানে ওইটাই মানুষ দেখতেছে বারবার, ওইটা অনেক মানুষের কাছে পৌঁছাচ্ছে, এরকম না। মানে একটা মানুষের কাছে যখন ভিডিওটা পৌঁছাবে তখন ওই মানুষটা যদি দেখে, ওই মানুষটা যদি তোমার ভিডিওটা লাইক করে বা ওইটা যদি কমেন্ট করে, ওই মানুষটা যদি তোমার ভিডিওটা পুরাটা দেখে, তখনই অন্য একটা মানুষের কাছে সাজেস্ট করবে ইউটিউব, এর আগে কিন্তু করবে না। তো এই কারণে তোমাদের উচিত ভালো ভিডিও আগে তৈরি করা। তো আমি তো খুব ভালো ভিডিও ওইরকম পাই না, যেই কারণে নর্মালগুলাই ছেড়ে দেই। তো আমি নর্মাল যে ভিডিওগুলো আপলোড করি ওই রকমই কিছু ভিডিও বানিয়ে আমি সকালে একবার আপলোড করেছি, দুপুরে, বিকালে, সন্ধ্যায়, রাত্রে, এবং এইভাবে আমি দেখছি যে আর কি একটা দিন শুধু এইভাবে আমি আপলোড করে দেখেছি যে আমার কোন টাইমে ভিউজটা বাড়ে, মানে কোন টাইমে আমার ইউটিউবের অডিয়েন্সগুলো থাকে, কোন সময় তারা অ্যাক্টিভ বেশি থাকে, এবং শুধু ইউটিউব না ফেসবুকেও তারা কোন সময় অ্যাক্টিভ থাকে, এরকম আমি রিলস ভিডিও দিয়ে আগে দেখেছি যে কোন সময় ভিউজটা আসলে বেশি হয়। তো যখন আমি দেখতে পেলাম যে আসলে সন্ধ্যার পরপরই একটু ভিডিও ভিউজটা বেশি হয়, তো আমি এখন নিয়মিত এই টাইমে ছাড়তেছি এবং এখন হচ্ছে কিন্তু কিছুটা হলেও বাড়তেছে। যেমন আমার এটা একটা নতুন চ্যানেল, আমার এটা মাত্র সাবস্ক্রাইব তোমার 107 জন। এই 107 জনে যদি আমার 100-র উপরে, মানে 107 জনের উপরে যদি ভিউজ হয়, তখন কিন্তু এই চ্যানেলটা আগায়া যাবে আস্তে আস্তে, এমনি আগায়া যাবে, কারণ ভিউজই তো বেশি দরকার। সাবস্ক্রাইব যে দরকার না তা নয়, সাবস্ক্রাইবও দরকার, তবে সাবস্ক্রাইবটা অটোমেটিক তখন দেখবে আসতে থাকবে যখন অনেক মানুষের কাছে তোমার ভিডিওটা পৌঁছাবে। তো এই কারণে বলছি সাবস্ক্রাইবের তুলনায় যদি ভিউজটা বাড়তি থাকে তখন কিন্তু তোমরা অনেকাংশে আগিয়ে যাবে। তো আমার এটা হচ্ছে আমি ভিডিও যদিও সবসময় দেই না, বাট ভিডিও দেওয়ার ট্রাই করতেছি এখন, তো সেম টাইমে আমি দিতেছি এখন। আমি যেহেতু আমার টাইমটা বুঝে গিয়েছি যে কোন টাইমে ভিউজটা বাড়ে, মানে কোন টাইমে আমার অডিয়েন্সগুলো অ্যাক্টিভ থাকে, ঠিক ওই টাইমে আমি এখন ভিডিওগুলো আপলোড করে দিই। এর জন্য শুধু একদিন একটু তোমাদের কষ্ট করতে হবে যে সকাল থেকে তোমরা সকালে 11টা থেকে শুরু করে 11টা,
মানে কিছু কিছু টাইম আমি তোমাদের ধারণা করে একটু বলে দিচ্ছি, যেমন 11টা, মানে 11টার আগে যদি ভিডিওগুলো তুমি আপলোড করো তখন দেখা যায় মানুষ নিজের কাজে ব্যস্ত থাকে, তো ওই টাইমে কিন্তু তোমার ভিডিওগুলো তারা দেখবে না, মানে তারা তো ফোনই হাতে নেবে না অত সকালে সকালে। তো খাওয়া দাওয়ার পর, সকালে খাওয়া দাওয়ার পর দেখা যায় 11টা 12টার দিকে মানুষ একটু ফ্রি থাকে, তখন হয়তো একটু ফেসবুক ইউটিউব চালায়, তো তখন কিন্তু তোমার ভিডিওটা তারা যদি সামনে আসে তখন কিন্তু দেখতে পারবে। তো এই কারণে বললাম 11টার পরে তোমরা হচ্ছে দুপুর 1টা, তারপরে হচ্ছে 3টা, তারপরে হচ্ছে তোমার 5টা, আর হচ্ছে তোমার 9টা, এবং এরপরেও 11টা, মানে রাত 11টা। এরকম করে তোমরা জাস্ট একটা দিন একটু ভিডিও, কয়েকটা ভিডিও বানাও, কয়েকটা ভিডিও বানায় যেই টাইমগুলো বললাম এই টাইমগুলোতে তোমরা একটু আপলোড করো। এরপরে দেখো এই এতগুলো যদি আপলোড করতে নাও পারো তাও হচ্ছে সকালে একটা, দুপুরে একটা, রাত্রে যে কোনো টাইমে একটা দিয়ে দাও ভিডিও। এরপরে দেখো যে কোন টাইমে তোমাদের ভিউজটা বাড়তি থাকে, মানে তোমরা তখন বুঝতে পারবে যেই ভিডিওটা তোমাদের ভিউজটা বাড়বে ওই টাইমে হচ্ছে তোমাদের ইউটিউবের এই অডিয়েন্সগুলো কিন্তু অ্যাক্টিভ থাকে, এবং এইভাবেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের কোন টাইমে ভিডিওটা ছাড়া উচিত, ঠিক আছে। এরপর যদি একবার বুঝে যাও এই টাইমটা, তাহলে কিন্তু পরের দিন থেকে তোমরা এভাবে ভিডিওটা আপলোড করতে পারবে। যেমন আমি একটা দিন শুধু কষ্ট করেছি, এরপর থেকে হচ্ছে আমার এরকম কষ্ট করা লাগে না। আমি চাইলে যেরকম আজকে ভিডিও দিলাম, এরপর আরো 2 দিন দিলেও, 2 দিন পর দিলেও হচ্ছে ওই টাইমটায় ভিডিও দিই। তো তোমরা এইটা একটু মেনটেন করে দেখো, নতুন অবস্থায় ফল না পেলেও কয়েকদিন এভাবে যাক, তারপরে তোমরা ঠিকই ফল পাবে। তো এই যে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ আমার এইখানে দেখো, আগে কিন্তু ভিউজ কিন্তু কেমন ছিল, তারপরে এই যে দেখো যে জায়গাটা মন কেড়ে নিল। এই ভিডিওটায় কিন্তু মাত্র 3টা ভিউজ দেখতেই পাচ্ছ। তো আমি এটা বুঝো যে কোন টাইমে আমি আপলোড করেছি, যে কোনো অডিয়েন্সই ছিল না ওই টাইমে। তো এইভাবে একটা দিন একটু কষ্ট করো ভিডিওর জন্য, পরে দেখতে পাবে যে তোমার যেই টাইমটা আসলে অডিয়েন্সটা বেশি থাকবে অ্যাক্টিভ, ওই টাইমে এরপর থেকে ভিডিও আপলোড করে দিবে। পরের দিন থেকে, মানে তোমরা 2 দিন পর ছাড়ো, 3 দিন পর ছাড়ো, ঠিক ওই টাইমটাই আপলোড করে দিবে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার এই ভিডিওতে কিন্তু এখন 200 ভিউজ পূর্ণ হয়েছে। তো পরের দিন না মানে কিছুক্ষণ পরে হয়তো একটু একটু করে আরো বাড়বে। এভাবে বাড়তে বাড়তে যখন আরো ভিউজ বাড়তে থাকবে, মানে আরো অডিয়েন্সের কাছে যখন চলে যাবে, তখন কিন্তু আমার সাবস্ক্রাইব অটোমেটিক আসতে থাকবে। আসলে হচ্ছে কি, বর্তমানে ইউটিউবারের সংখ্যা অনেক বেড়ে গেছে, যেই কারণে হচ্ছে একটা কম্পিটিশনের মতো অবস্থা। মেইন কথা হচ্ছে তোমরা যে কোনো একটা টাইম সিলেক্ট করে নাও এভাবে বুঝে শুনে। যারা যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছো তারা অবশ্যই কিছুটা হলেও উপকার পাবে।
পাবে।
সবাই ভালো থাকবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।